আহ বা হাই যদি একজন পুরুষ করতো, ওয়াহিদ মুজাক্কার গায়েব। লাইতা ফাআলা বা হাই যদি তারা দুজন পুরুষ করতো, লাইতামা ফাআলা তাসা মুজাক্কার গায়েব।
আপনার ওখানে মনে হয় কারেন্ট নাই হুজুর, না?
কারেন্ট আছে আমাদের এখানে।
হুজুর একটা বিষয় হইছে, মানে সিগাগুলো আসলে কিভাবে শিখলি হুজুর? বালা ফালা ফালা ফালু এরকম না ফালা ফালাত ফালা ফালাতা ফালু ফাআলনা?
এখানে যেভাবে আছে হুবহু মুক্ত করবেন আগে, ঠিক আছে? তবে এখানে যেভাবে আছে হবে হুবহু মুখস্থ করবেন আগে, ঠিক আছে? মুখস্থ করার পরে যেভাবে বুঝাইলাম এটা বুঝবেন আপনি যে এখানে কি হুজুর বুঝাইলো, বুঝতে হবে জিনিসটা আমাকে। বাংলা যেটা বললাম, বাংলা যে আরবি এরকম হবে, তাহলে বাংলায় হলে এটা কোন সিগা হবে, আরবিতে হলে এটা কোন সিগা হবে? বাংলায় হলে বাংলা বললে আপনি বুঝবেন যে এই বাংলার এটা হলো মানে, আর আরবি যখন বলবো তখন আপনাদেরকে বলতে হবে, তাহলে অর্থ করতে পারবেন। যেমন তোমরা সকল পুরুষ সাহায্য করেছো, তাহলে এটা বুঝতে হবে এটা কোন সিগা, বাংলাতে জমা মুজাক্কার হাজির, তোমরা সকল পুরুষ সাহায্য।